মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি নক্ষত্র ভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করব। তো নক্ষত্র বলতে এখানে তিনটি নক্ষত্র মীন রাশিতে আছে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। এদের উপরে আমি পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশ গমন, বিদেশ ভাগ্য একে একে আলোচনা করে যাব। তো প্রথমে পড়াশোনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ এই সময়ের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি একটা স্টেবল পর্যায়ে থাকবে। যেমন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সেসব স্টুডেন্টদের এই সময়টিতে গবেষণামূলক বা গভীর অধ্যায়ের ক্ষেত্রে সফলতা আসবে। আপনারা যারা খুব গভীর রিসার্চ করছেন, গবেষণা করছেন, গভীরে ঢুকে অধ্যয়ন করছেন, পড়াশোনা করছেন, তারা সফলতা পাবেন। যেহেতু আপনাদের রাশিতে শনি গ্রহ নভেম্বরের 28 তারিখে মার্গী হবে, কঠিন থাকা বিষয়বস্তুগুলো এ সময় আপনার ব্রেইনে ঢুকা শুরু করবে। তবে মনে বিক্ষিপ্ত কিছু একটা ঘটবে, আপনার মনটা বিক্ষিপ্ত হয়ে পড়তে পারে, মাঝে মাঝে মনোযোগের অভাব দেখা দিতে পারে। যেহেতু শনির সাড়েসাতি চলছে, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার প্রচেষ্টা করলে তা ধীর গতিতে এগোবে, কারণ 12তম ঘরে যেহেতু রাহু বসে আছে, আপনার জিনিসটা এগিয়ে যাবে, কিন্তু সেটা যত দ্রুত এগোনোর ততটা রাহু এগোতে দিবে না, আপনাকে দেরি করাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের শিক্ষা জীবনে স্থিতিশীলতা থাকবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি আপনি নিতে পারবেন এবং প্রস্তুতি নিলে তার ফলাফল ভালো আসবে। তবে কঠোর পরিশ্রম এখানে জরুরি হয়ে পড়বে। যারা পরিশ্রম করবেন না, চুপচাপ বসে থাকবেন, ভাগ্যের উপর ছেড়ে দেবেন, তারা ফেল করবেন। আর যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন, তারা সেটার কিন্তু সুফল পাবেন। এছাড়া আপনার যে বয়স্ক যারা আছে, গুরুজন আছে বা শিক্ষক যারা আছে, তাদের কাছে আপনি সাহায্য চেলে তারা কিন্তু তাদের যথাসাধ্য চেষ্টা করবে আপনাকে সহযোগিতা করার। অন্যদিকে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব স্টুডেন্টদের সৃজনশীল বা আধ্যাত্মিক বিষয় নিয়ে যারা আছেন তাদের সেই পড়াশোনার দিক থেকে অনেকে আছেন যে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, বা অনেকে আছেন যে ক্রিয়েটিভ কোনো কিছু নিয়ে হাতের কাজ শিখছেন, বা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং করার জন্য কম্পিউটারের বিভিন্ন কোর্স করছেন, তাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট আসবে। আর সময়টি আপনাদের জন্য চমৎকার যারা এ ধরনের ক্রিয়েটিভ কোনো কিছু করছেন বা আধ্যাত্মিক লাইনে আছেন। বিদেশে উচ্চশিক্ষা বা যোগাযোগের মাধ্যমে শিক্ষার জন্য, ধরেন বিদেশে অনেকে যে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন বা বিদেশে কোনো কোর্স করছেন বাংলাদেশে থেকে অনলাইনের মাধ্যমে, তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত শুভ। তবে অতিরিক্ত দুশ্চিন্তা বা আপনাকে বিশেষভাবে যারা থাকেন যে অনেক কিছু নিয়ে এটা ওটা নিয়ে চিন্তা করেন পড়াশোনার ক্ষেত্রে কি হবে না হবে, এই চিন্তা যদি এড়িয়ে চলতে পারেন তাহলে পড়াশোনা ভালো হবে। আর যদি দুশ্চিন্তা এড়িয়ে না চলতে পারেন, অতিরিক্ত চিন্তা করেন, তাহলে পড়াশোনার ক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হতে হবে। এরপরে বন্ধুরা, চাকরি ভাগ্যের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কর্মক্ষেত্রে হঠাৎ একটি চ্যালেঞ্জ বা অপ্রত্যাশিত আপনার উপরে কাজের চাপ বৃদ্ধি পাবে, কিন্তু আপনি আপনার বুদ্ধিমত্তা দ্বারা কিন্তু নেতৃত্ব দিতে সক্ষম হবেন যদি ভয় না পান। ভয় পেয়ে গেলে তো শেষ। নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা এ সময় আপনার তৈরি হবে। তাই কাজের চাপ বা চ্যালেঞ্জ আসলে সেটাকে আপনি বিভিন্নভাবে ওভারকাম করতে পারবেন। প্রযুক্তিগত বা বিশ্লেষণমূলক কাজগুলোর জন্য এই সময়টি আপনার জন্য অনুকূল সময়। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের চাকরিতে স্থায়িত্ব এবং নিরাপত্তা বজায় থাকবে। যাদের এতদিন একটু আনস্টেবল ছিল, স্থায়ীভাবে কাজটা করতে পারবেন কিনা, একটা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাদের সেই নিরাপত্তাটা ফিরে আসবে। বিশেষ করে শনি গ্রহ নভেম্বরের 28 তারিখের পরে মার্গী হবে এবং এই মার্গী হওয়ার ফলে কিন্তু যেহেতু আপনাদের রাশি অধিপতি কর্কট রাশিতে থাকবে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এবং এই সময়টিতে সে বক্রী থাকবে, তারপরে কিন্তু সে চলে যাবে মিথুন রাশিতে, আপনাদের রাশি থেকে চতুর্থ ঘরে। তো মোটামুটি এই বক্রী বৃহস্পতিও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট দিবে কর্মক্ষেত্রে, এবং শনি গ্রহ নভেম্বরের 28 তারিখের পর থেকে একটা পজিটিভ রেজাল্ট দিবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য। দীর্ঘদিনের পরিশ্রমের ফল হিসেবে আপনি পদোন্নতি বা কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি পাবেন এই দুটা গ্রহের প্রভাবে। ধীর গতিতে হওয়া যে কাজগুলো ছিল সেই পরিবেশও কিন্তু এ সময় গতিশীল হবে এবং আপনি কর্মজীবনে উন্নতি নিশ্চিত করতে পারবেন। রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির জাতক জাতিকাদের ভ্রমণ বা আন্তর্জাতিক সংযোগের সাথে যুক্ত চাকরিতে সফলতা আসবে। অনেকে আছেন যে বাংলাদেশে থাকা বিদেশি কোম্পানি বা যেমন ইউনাইটেড নেশন হতে পারে, বা অনেকে আছেন ইউরোপিয়ান ইউনিয়ন অথবা এই ধরনের বিদেশি সংস্থায় যারা কাজ করেন তাদের জন্য কিন্তু সফলতা এই সময় নিশ্চিত। এই সময় সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং সামগ্রিকভাবে কর্মজীবনে একটি মসৃণতা উপলব্ধি করবেন। এছাড়া শিক্ষাগত পেশায় যারা জড়িত আছেন, যারা শিক্ষক, ট্রেনার, তাদের জন্য কিন্তু আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন এই সময়টা কিন্তু শিক্ষকতা পেশায় বা যারা শিক্ষাদান করেন, সেটা আপনি ভাষা শিক্ষক হতে পারে, আপনি কোনো টেকনিক্যাল বিষয় শেখাতে পারেন, ড্রাইভিং শেখান, বা আপনি খেলাধুলার কোচ, আপনি খেলাধুলা শেখান, অথবা আপনি স্কুল কলেজের কোনো অধ্যাপক, এ সময়টা কিন্তু আপনার জন্য মসৃণ থাকবে সবকিছু। এরপরে বন্ধুরা, যেসব মীন রাশির মানুষরা ব্যবসা করছেন তাদের ভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেসব মীন রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন এবং ব্যবসা করেন তাদের আকস্মিক লাভের সুযোগ আসবে, হঠাৎ করে একটা ভালো ধরনের লাভ আপনারা পাবেন। বিশেষ করে নভেম্বরের থেকে ডিসেম্বরে এই সুযোগটা বেশি আসার সম্ভাবনা বেশি। তবে বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। বিশেষ কোনো পণ্য নিয়ে বা সীমিত কোনো পণ্য নিয়ে, ধরেন চায়না থেকে অনেকে অনেক কিছু আনে, সেলফ ডিফেন্স স্টিক থাকে, সেলফ ডিফেন্সের অনেক আইটেম থাকে, বা বিভিন্ন ধরনের ঘরের কোনো বিষয় থাকে, অথবা দেখা গেল যে ওই যে আমাদের অনেক সময় গলায় খাদ্য কণা আটকে যায় শ্বাসনালীতে, সেটা বের করার জন্য বিভিন্ন ধরনের মেশিনারিজ পাওয়া যায় চায়নার। এগুলো যারা এনে ব্যবসা করেন বা সীমিত প্রোডাক্ট যেটা মার্কেটে অ্যাভেলেবেল না বা বিশেষ কোনো প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু খুবই লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পুরনো বা বর্তমান ব্যবসাকে সুসংহত করার উপরে আপনি এ সময় যদি মনোযোগী হন তাহলে আপনি সংগঠিত করতে পারবেন, আপনার ব্যবসাটাকে দাঁড় করাতে পারবেন বা পুরনো ব্যবসাকে আরো বেশি গ্রো করাতে পারবেন। বর্তমানে যে ব্যবসা শুরু করেছেন তাকে আপনি একটা রূপরেখায় নিয়ে আসতে পারবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিষয়টি শুভ। দ্রুত লাভের স্কিমগুলো এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যারা কোচিং সেন্টার অথবা এই ধরনের কোনো ট্রেনিং সেন্টার খুলে ব্যবসা করছেন, কম্পিউটার ট্রেনিং দেন বা ভাষা শিক্ষা দেন বা এই ধরনের যারা করছেন তারা দ্রুত লাভের আশাগুলো কিন্তু এড়িয়ে চলেন। এছাড়া যে কোনো ধরনের খুব তাড়াতাড়ি আঙ্গুর ফুলে কলা গাছ হবো এই ধরনের কোনো আশা বাদ যদি না দেন তাহলে আপনি আইনি জটিলতায় পড়বেন। লাভের যে গুড় হবে তার থেকে বেশি পিঁপড়া খেয়ে নেবে। আর অর্থাৎ আপনি কিছু একটা করবেন, পুলিশ এসে আপনাকে দেখা যাচ্ছে আপনি 2 লাখ টাকা লাভ করছেন, আপনার পুলিশ এসে 5 লাখ টাকা চেয়ে বসবে যে তুমি দাও, নাহলে তোমার নামে কিন্তু এই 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 কেস করে দিব, একেবারে জেলে যাবা, 15 বছরে বেরোতে পারবে না। এভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই জন্য খুব তাড়াতাড়ি লাভের আশা বর্জন করতে হবে। রেবতী নক্ষত্রের যারা ব্যবসায়ী আছেন তারা আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনি কিন্তু সুযোগ পাবেন এ সময়। বিশেষ করে বিদেশ সংক্রান্ত যারা বিজনেস করেন, বিদেশে মাল পাঠান বা বিদেশ থেকে মাল কিনে আনেন, অথবা আপনি কোনো IT firm করেছেন, বিদেশের কোম্পানির সাথে আপনি কাজ করেন, অথবা সৃজনশীল কোনো উদ্যোগ আছে, আপনি বিদেশ না হয়ে আপনি বাংলাদেশে সৃজনশীল কোনো কাজ করেন বা আপনি কোনো উদ্যোক্তা, সেক্ষেত্রেও কিন্তু আপনি সম্প্রসারণ করতে পারবেন আপনার কাজ। আপনার পরিচিত যে গণ্ডি আছে বা নেটওয়ার্ক আছে সেটাও কিন্তু এই সময় প্রশস্ত হবে এবং তাদের মাধ্যমে আপনি অন্য আরো আপনি দেখবেন যে আপনার পরিচিত একজনই আরেকটা ক্লায়েন্ট নিয়ে আসবে, তার সাথে আপনার চুক্তি হবে এবং সুযোগ তৈরি হবে। অর্থাৎ আপনার একজন ক্লায়েন্ট তাকে দেখে তার পরিচিত আরেকজন ক্লায়েন্ট আপনার কাছে আসবে। এরপর বন্ধুরা স্বাস্থ্য ভাগ্যের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মানসিক চাপের কারণে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিবে। যেমন আপনার মানসিক চাপ আপনার মাসেল স্ক্র্যাম হতে পারে। মাসেল স্ক্র্যামটা হচ্ছে যে মাংসপেশিতে টান লাগা, খিঁচুনি হওয়া মাংসপেশিতে। এই পেশির ব্যথা বা খিঁচুনি বা বাত সংক্রান্ত সমস্যায় ভুগবেন। যাদের পুরনো বাত আছে সেই পুরনো বাত এ সময় বেড়ে যাবে। বাতের ব্যথায় এ সময় রাতে ঘুমোতে পারবেন না, খালি গায়ের মধ্যে কিল মারতে হবে ব্যথার জন্য, পা বা জয়েন্টে জয়েন্টে পেইন, কোমরে পেইন। এজন্য আপনাকে কিন্তু আপনার যে খাদ্যাভ্যাস এটার প্রতি মনোযোগী হতে হবে। যেসব খাবার খেলে সাইট্রিক অ্যাসিড বলে বা বিভিন্ন ধরনের কারণে খাদ্য থেকে, যেমন অনেকে আছে যে মাছ মাংস যখন আপনারা খান হাড্ডি চাবান বা মাছের কাঁটা থাকে এগুলি চাবিয়ে খান বা মাছের মাথা খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই রোগটা বেড়ে যাবে। সবার ক্ষেত্রে বলছি না, যাদের আগে থেকে আছে তাদের বেড়ে যাবে এবং এই জন্য আপনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে আর মেডিটেশন করাটা প্রয়োজন পড়বে। অন্যদিকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সামগ্রিকভাবে স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, স্টেবল থাকবে। তবে যদি কোনো পুরনো বা দীর্ঘস্থায়ী রোগ আপনার থেকে থাকে তবে তা নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়মিত রুটিন করতে হবে এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। ওই যে বললাম, আপনি যে খাবারগুলি খেলে আপনার পুরনো রোগ বেড়ে যাবে, অ্যালার্জি হবে, সেটা যে কোনো কিছু, বাতের ব্যথা, অ্যালার্জি যাই হোক না কেন, সেগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে এবং আপনি মিনিমাম 8-9 ঘন্টা প্রতিদিন আপনার ঘুমানো উচিত। রেবতী নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন তাদের হজম সংক্রান্ত ছোটখাটো সমস্যা কিন্তু এই 15 তারিখ থেকে 15 তারিখ লেগেই থাকবে। পায়ের মধ্যে আপনারা পানি আসার মতো সমস্যায় পড়তে পারেন, অথবা পায়ের পাতার সাথে যে এই যে পাটা যে আছে এই জায়গাটাতে গোড়ালিতে আপনারা ব্যথা অনুভব করবেন বা অস্বস্তি আসবে, পা মচকে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। মানসিক দুশ্চিন্তা এড়ানো উচিত, কারণ মানসিক দুশ্চিন্তা হবে। মানসিক দুশ্চিন্তা না যদি এড়িয়ে চলেন তাহলে আপনি কোনো কিছুতে মনোযোগ দিতে পারবেন না। মনকে শান্ত রাখার জন্য এই সময় কিন্তু মেডিটেশন করা উচিত। শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য আপনাকে মানসিকভাবে কিন্তু শান্ত থাকতে হবে। এরপরে বন্ধুরা বিবাহ ভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বিবাহিত জীবনে আবেগ প্রবণতা থাকলেও তার তীব্রতা কিন্তু এ সময় কন্ট্রোলে যদি না রাখেন, ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে না যদি চলেন তাহলে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। আপনার আবেগপ্রবণ অনেক বিষয় থাকবে বিবাহিত জীবনে, যারা বিবাহিত আছেন, কিন্তু আপনাদের ভিতরে অনেক কিছুর তীব্রতা তৈরি হবে যা নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবন সাধারণত সুরেলা এবং স্থিতিশীল থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে দায়িত্ব ভাগাভাগি যদি আপনারা করে নিতে পারেন তাহলে আপনাদের বন্ধনটা মজবুত হবে। রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবনেও প্রেমময় একটা বিষয় লক্ষ্য করা যাবে। তবে জীবনসঙ্গী হয়তো মাঝে মধ্যে নিজের কাজে ব্যস্ত থাকতে পারেন, আপনাকে সময় দিবেন না, এই জন্য আপনার কাছে মনে হতে পারে যে সে হয়তো আগে থেকে আপনাকে সময় দেওয়া কমিয়ে দিয়েছে। এরপরে বন্ধুরা প্রেম ভাগ্য নিয়ে যদি এখানে বিশ্লেষণ করি তাহলে আমি দেখতে পাচ্ছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে যারা প্রেম করেন এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মীন রাশিরা, তাদের সম্পর্কর প্রতি প্রতিশ্রুতিশীলের একটা পরীক্ষা দিতে হতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছে পরীক্ষা নিতে চাইতে পারে বা সে আপনাকে পরীক্ষা করবে। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবেন তাদের প্রেম টিকে যাবে, আর যারা উত্তীর্ণ হতে পারবেন না তাদের প্রেম কিন্তু এই ডিসেম্বরের 15 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এবং প্রেম করেন তাদের প্রেমিক প্রেমিকাদের মধ্যে গভীর এবং অর্থপূর্ণ সংযোগ গড়ে উঠবে। এখানে কোনো পরীক্ষার বিষয় নেই, এখানে আপনাদের ভিতরে যে যোগাযোগটা এটা অনেক অর্থবহ হবে এবং আপনারা এই যোগাযোগের মধ্যে অনেক কিছুর অর্থ খুঁজে পাবেন। এরপর বন্ধুরা, রেবতী নক্ষত্রের যেসব মীন রাশির মানুষরা প্রেম করছেন তাদের প্রেমের ক্ষেত্রে যোগাযোগ বজায় রাখাটা অত্যাবশ্যক হবে। ছোটখাটো রোমান্টিক এ সময় আপনাদের ভ্রমণ হতে পারে, কক্সবাজার, সিলেট বা যারা ইন্ডিয়াতে আছেন বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে যাবেন, ছোটখাটো ভ্রমণ। বিদেশে গেলেও এ সময় ওই নেপাল, শ্রীলঙ্কা বা থাইল্যান্ড এরকম 3-4 দিনের জন্য একটা প্যাকেজ নিয়ে আপনাদের যেতে হতে পারে এমনটি, বা আপনারা যাবেন এমনটি আমি লক্ষ্য করছি। আর এই ভ্রমণটি আপনাদের জন্য অনেক সুখকর হবে। আর এই ভ্রমণে যারা যাবেন তাদের মধ্যে কিন্তু শারীরিক একটা মেলামেশার বিষয় দেখা যাচ্ছে। তবে ভ্রমণে গিয়ে যদি ঝগড়া করে ফেলেন তাহলে এর কোনো কিছুই ঘটবে না, পুরা ভ্রমণটাই মাটি হয়ে যাবে। চেষ্টা করুন এই ভ্রমণে গিয়ে ঝগড়াঝাটি এড়িয়ে চলতে এবং পার্টনারের যে মনের ইচ্ছা বা তার যে অভিযোগ অনুযোগ এগুলোকে প্রাধান্য দিতে চেষ্টা করুন। এরপর বন্ধুরা, পারিবারিক যে ভাগ্য, পারিবারিক জীবন এটা কেমন যাবে এ নিয়ে আমি দেখতে পাচ্ছি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আর্থিক বিষয় নিয়ে পরিবারে আলোচনা বা মতবিরোধ দেখা দিতে পারে। পরিবারের প্রবীণ যে সদস্য আছে, মা বাবা বা দাদা দাদি অথবা যারা বয়স্ক আছে, এই সদস্যদের সাথে কথা বলার সময় আপনাকে কূটনৈতিক হতে হবে, না হলে কিন্তু এরা আপনাকে ভেটো দিতে পারে। যেহেতু শনি সাড়েসাতি চলছে, কূটনীতি যদি বজায় না রাখেন, কূটকৌশলী হতে হবে। এটা খারাপ অর্থে না নিয়ে ভালো অর্থে নিতে হবে, কারণ মানুষের ভিতরে কিন্তু এমন কিছু থাকে, যেমন ধরেন কাউকে যদি আপনি সত্যি কথা বলেন আর সেটা যদি তিতা হয় তাহলে আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। আর কাউকে যদি আপনি মিথ্যা করেই বলেন যে সে সুন্দর, তার ভিতরে অনেক গুণ আছে, আসলে কোনো কিছুই নেই, তারপরে সে খুশি হবে। তো এটা হচ্ছে এক ধরনের কূটনৈতিক চাল। তো এই সময় আপনাকে পরিবারের প্রবীণ সদস্যদের সাথে কূটনীতি বজায় রাখতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা নিজেদের পরিবারের ভিতরে শান্তি বজায় রাখার জন্য কিন্তু এ সময় আপনারা বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারবেন এবং দেখবেন যে আপনার কৌশলে কিন্তু শান্তি বজায় থাকবে। বাবা মা সহ পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন, তাদেরকে আপনি সবকিছু বুঝিয়ে বললে আর তারা সহজেই বুঝবে। বাড়ি বা ফ্ল্যাট যদি আপনি মেরামত করতে চান, ক্রয় বিক্রয় করতে চান পরিবারের জন্য, বা আপনি যদি কোনো কিছু পরিবারের জন্য চিন্তা করেন যে ফার্নিচার গুলোকে বার্নিশ করবেন, ঘরে রং করবেন, এগুলো কিন্তু এ সময় আপনাকে পজিটিভ রেজাল্ট দিবে। এরপর বন্ধুরা, রেবতী নক্ষত্রের পারিবারিক জীবনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ভাই বোন বা আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আপনি সময়টি উপভোগ করতে পারবেন। তাদের সাথে যদি মিলেমিশে আপনারা একে অপরের সাথে যদি দাওয়াত দিয়ে খাওয়ান বা ঘুরতে যান, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে। ছোটখাটো পারিবারিক বিবাদগুলো আপনি এভাবে মিটিয়ে ফেলতে পারবেন। আর যারা করবেন না তাদের কিন্তু বিবাদ মিটবে না। বাড়িতে কোনো অনুষ্ঠান বা উদযাপনের সম্ভাবনা রয়েছে, এই সময় চেষ্টা করুন যার সাথে আপনার সম্পর্ক আপনি ভালো করতে চাচ্ছেন তাকে দাওয়াত দিতে। সে যদি আপনার দাওয়াতটা একসেপ্ট করে, বুঝবেন যে আপনার সাথে তার যে একটা ভেদাভেদ ছিল সেটা কিন্তু মিটে যাবে। এরপরে বন্ধুরা বিদেশ গমন এবং বিদেশ জীবনযাপনের ভাগ্য, এই বিদেশ ভাগ্য নিয়ে আলোচনা করব। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের 15 তারিখ এই সময়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনি কাজের জন্য বিদেশে যাবেন বা গবেষণার জন্য যাবেন বা পড়াশোনার জন্য যাবেন, যারা এরকম চিন্তা করে রেখেছেন বা চিন্তা করছিলেন যে আপনি যেতে চান, তাদের কিন্তু সুযোগ আসবে। বিদেশে স্থায়ী যারা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আইনি ঝামেলা থেকে যাবে। আর আপনি অ্যাপ্লাই যদি করে থাকেন অলরেডি বিদেশে স্থায়িত্বর জন্য, সেটা কিন্তু ধীরগতি হবে। সেটা দেখবেন যে কোনো আইনি ঝামেলা বা না বুঝতে পারার জন্য অথবা কোনো কিছু সাবমিট না করার জন্য বা না মেনশন করার জন্য আপনি লিখে দেননি অথবা আপনি সেই কাগজটা সাবমিট করেননি, সেক্ষেত্রেও কিন্তু এখানে জটিলতা তৈরি হবে এবং আপনার হওয়া কাজটি এ সময় স্থগিত হয়ে পড়বে, মুলতবি হয়ে পড়বে, অর্থাৎ স্থায়িত্বটা পাওয়াটা মুলতবি হয়ে পড়বে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দীর্ঘমেয়াদী ভিসা বা স্থায়ী বসবাসের জন্য আপনি যদি আবেদন করেন তাহলে এই সময়টিতে আপনাকে একসেপ্ট করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অনেকেই আছেন যে কানাডা, আমেরিকা বা ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া এসব দেশে স্থায়ী ভিসা বা দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে চান, তো একবার দেশে আসতে হয়, দেশে এসে আবেদন করে তারপর যেতে হয়। যদি আপনি এই মুহূর্তে করেন, এই নভেম্বর ডিসেম্বর 15 নভেম্বরের 15 তারিখ থেকে, বিশেষ করে শনি মার্গী হওয়ার পর থেকে ডিসেম্বর নভেম্বরের 28 তারিখের পর থেকে সম্ভাবনা কিন্তু দ্বিগুণ তিনগুণ বেড়ে যাবে। হ্যাঁ, 15 তারিখ থেকে সুযোগ থাকবে, যেহেতু আপনাদের রাশি অধিপতি এই নভেম্বরের 15 তারিখ থেকে সে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় আছে, যদিও সে বক্রী অবস্থায় থাকবে, তারপরে কিন্তু একটা ভালো সুযোগ পাবেন। আর যারা অলরেডি বিদেশে আছেন বা কাজ করছেন তারা কাগজপত্র সংক্রান্ত ভালো খবর পাবেন। ওই যে বললাম যে আপনার যারা আছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের একটা ঝামেলা হবে, কিন্তু যারা রেবতী নক্ষত্রে আছেন, রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু কাগজপত্র সংক্রান্ত ভালো খবর পাবেন। তো অনেক সময় থাকে যে এই নক্ষত্র ভিত্তিক না করলে হয় কি, মীন রাশির কারো ভালো হচ্ছে কারো খারাপ হচ্ছে, এখানে নক্ষত্র একটা কিন্তু এফেক্ট দিচ্ছে। তো কেউ কাগজ পাবে কেউ পাবে না। তো মীন রাশির ক্ষেত্রে অনেকে বলে যে আপনি তো বলছেন পাবো তো পাবো না। তো এই জন্যই কিন্তু এই নক্ষত্রের ক্ষেত্রে দেখা যায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আপনার দেরি হবে, মুলতবি হয়ে যাবে, কিন্তু রেবতী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কাগজপত্র পেয়ে যাওয়ার মতো সুখবর পাবেন এবং সার্বিকভাবে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে। আর যারা বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রেখেছেন তাদের এলিজিবিলিটি পেপার বা যাওয়ার অনুমতিপত্র কিন্তু এ সময় হাতে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে মীন রাশির কেমন যাবে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।